Hello guys, welcome to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Susmita suman lifestyle তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো যাই হোক, ভিডিওর এখান থেকে স্টার্ট করছি, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো এই ভিডিওর মধ্যে আমি একটা মাছের রেসিপি শেয়ার করব। তো যাই হোক, তোমাদের ভিডিওটি ভালোও লাগতে পারে, অনেকের কাছে খারাপও লাগতে পারে। তো আমি দেখো বাড়ির একটা মহিলা, হাউস ওয়াইফ। তো বাড়ির মধ্যে যেটুকু কাজ করি আমি সেটুকু তোমাদের মধ্যে ভিডিওর মধ্যে শেয়ার করি। আমি তো তো বাইরে যাই না যে অত ভিডিও আমি শেয়ার করব। তো যাই হোক, তোমরা আমার পাশে থেকো, এটাই হবে। দেখতেই পাচ্ছ কিছু জামা কাপড় আমার মেলা হয়ে গেছে, আর এখন জামা কাপড় রয়েছে, তো সেইগুলো এখানটা মেলে দিচ্ছি আমি। তো এই যে জামা কাপড় মেলা হয়ে গেছে, আমি নিজে চলে এসেছি। এসে এই যে ঘরটা মুছে নেব। ঘর বলতে মানে ঘরগুলো মোছা হয়ে গেছে, শুধু বারান্দাটা বাকি ছিল, তো সেটাই এখানটা মুছে নিচ্ছি। তো নিচে আমি চলে এসেছি, মানে ঘরটা মোছা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ সকালবেলা মানে পরোটা আলু মানে খেয়েছি আর শাশুড়িমা বানিয়ে রেখেছিল। তো এই যে আমি ডাল এখানটায় মানে ভেজে নিচ্ছি, কি মুগের ডাল মনে হয় বলে এটাকে, ঠিক আমি জানি না ডাল। তো এই যে ভেজে নিচ্ছি। তো ডালটা এখানটা সিদ্ধও করতে দিয়ে দিয়েছি। তো কড়াইতে কিছুটা তেল গরম করে আমি এক এক করে কাঁকরোল ছেড়ে দেবো। তো দেখতেই পাচ্ছ কাঁকরোলগুলো এক একটা করে আমি ছেড়ে দিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ উল্টে দেবো, আর একটা পিঠ কাঁচা আছে। তো যে দেখতেই পাচ্ছি আমি এখানে এক পিঠ উল্টে দিয়েছি আর এক পিঠ লাল হয়ে গেছে। এই যে কাঁকরোলগুলো তুলে নিচ্ছি, দুবার দিয়েছিলাম তো আগেরটা ভিডিও নেওয়া হয়নি, লাস্টেরটা নিচ্ছি, নিয়েছিলাম তো সেটাই দেখালাম। তো যাই হোক, আমার এখানে কাঁকরোল মোটামুটি ভাজা হয়ে গেছে। তো ওই তেলের মধ্যে কিছুটা মানে কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর পেঁয়াজ কুচানো আর দুটো লঙ্কা মানে চিড়ে রাখা, তো এর মধ্যে দিয়ে দিয়েছি। তো হবে এখানটায় মানে লোটে মাছ আলু দিয়ে চচ্চড়ি। অনেকে আছে মানে মশলার মধ্যে দিয়ে লোটে মাছ খায়, তো আমাদের বাড়িতে এইভাবেই খায়। তো দেখতে পাচ্ছ এখানটায় নুন দিয়ে আমি খানিকটা ভাজা ভাজা মতো করে নিয়েছি, লাস্টে একটু হলুদ দিয়েছি। লাস্টে বলতে না মানে একটু ভাজা হয়ে গেছে তখন হলুদগুলো দিয়ে দিয়েছি। তো হলুদ দিয়ে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নেবো যাতে হলুদের গন্ধটা ভাবটা চলে যায়।
তো দেখতেই পাচ্ছ এটা ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি আমি, মানে আলুটাকে, আর ভালোই আলু থেকে জল বেরোচ্ছে। তো একটু সিদ্ধ হওয়ার জন্য আমি মানে ঢাকা দিয়ে দিয়েছি। তো এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, এখানে তুলে নেব। ওই তেলের মধ্যেই লোটে মাছগুলো ছেড়ে দেবো। তো তার আগে যে লোটে মাছ নিয়েছে তো সেটাই দেখালাম। তো লোটে মাছটা এবার নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। আর একটা পেস্ট রেডি করা হয়েছে, আদা রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা জিরে বাটা দিয়ে একটা পেস্ট রেডি করা হয়েছে, তো সেটাও এর মধ্যে দিয়ে দেবে। তো একসাথে সব মাখানো হবে। এর মধ্যে সর্ষের তেল আর রিফাইন তেলটা দিয়েছিল, আমার ওটা তোলা হয়নি। তো সব ম্যারিনেট করে রেখে দিয়েছে। ওই মানে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে লোটে মাছগুলো দিয়ে দিয়েছে। তো লোটে মাছ খেতে কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছ মানে তেল ছেড়ে দিয়েছে আর একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। আর একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আলু দিয়ে দেওয়া হবে। দেখতেই পাচ্ছ মানে এতে কতটা জল বেরোচ্ছে। তো এই যে ভাজা আলুগুলো সাইড করে রাখা ছিল, তো সেটার মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে এটার সাথে ভালো করে একটু মিশিয়ে নেওয়া হবে, না বেশি ঘাটলে মানে মাছগুলো ভেঙে যাওয়ার ভয় আছে। তো দেখতেই পাচ্ছ মাছ এখানটায় হয়ে গেছে। খেতে কিন্তু সত্যি বলছি মানে কি বলবো, খুব সুন্দর হয়েছিল লোটে মাছটা খেতে। আর আমি এটা ফার্স্ট টাইম রান্না করেছি। তো এখানে মা একটা পাত্র রেখেও দিয়েছে। তো রান্না হয়েছিল এই যে ডাল, কাঁকরোল ভাজা আর হচ্ছে লোটে মাছ আলু দিয়ে চচ্চড়ি, এই ছিল মানে মেনু। তো যাই হোক, রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নিচ্ছি, মানে তেল ছিটে গেছিলো, প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো, তোর জন্য ভাবলাম যে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই, তারপর বাসন মাজতে যাব। কলে বাসনগুলো ভিজিয়ে রেখে এসেছি। তো ওই জায়গাগুলো প্রচুর মানে নোংরা জমে যায়, তো তা হাতে টাইম ছিল, ভাবলাম একটু ঘষে দিই। তো একটুখানি ঘষেছিলাম, বাট পুরোপুরি মানে এটাকে পুষতে পারিনি। এই যে দেখতেই পাচ্ছি আমি বাসনগুলো মেজে নিচ্ছি। কড়াটা রান্না করার তেল চিটে মতো পড়ে গেছিলো, যেন তুলতে প্রচণ্ড কষ্ট হচ্ছিল।
তো আমার মাজা হয়ে গেছে, এবার এগুলো ধুয়ে নেব। তো যেগুলো মাজা হয়ে গেছে তো সেইগুলো এখানটায় রেখে দিচ্ছি জল ঝরানোর জন্য। তো এই যে আমি স্নান করে চলে এসেছি রুমে, তো এসে সিঁদুরটা এখানটায় পরে নেব। সিঁদুরটা পরে নেওয়া হয়ে গেছে। তো এর মধ্যে কোনো ভিডিও নেইনি, একবার রাতে চলে এসেছি। তো খেতে যাব, মানে খেতে দেবো, ওর জন্য আগে চুলটা বেঁধে নিচ্ছি। তখন দশটা পনেরো টোনেরো এরকম হবে। তো এই যে আমি চুলটা বেঁধে নিচ্ছি, কোনো সময় বেরোনি করি, কোনো সময় খোপা করে ক্লিপ দিই, কোনো সময় খোপা করে গার্ডার দিই, ঠিক নেই। তো আজকে যেমন মানে খোপা টাইপের করে গার্ডার দিয়ে দেবো। টিভি দেখে চুল বাঁধছি। তো রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো রান্নাঘরটা একটু মুছে নেব। রাত্রে বাসন মাজা হয় তো ওর জন্য বাসনগুলোকে রাখতে হবে না, এটা জায়গায় রাখলে কেমন একটা লাগে আমার। আর রান্নাঘর পরিষ্কার না করলে আমার ভালো লাগে না, ওর জন্য এই জায়গাটা ভালো করে আগে মানে পরিষ্কার করে নেব। তো এই যে বাসনগুলো এখানটায় উবুর করে দেবো। তো এই জায়গাটা ভালো করে একটু ক্লিন করে নিই। গ্যাসটা ভাবলাম যে একটু মুছে নিই, তো গ্যাসটা মুছে নিয়েছি। আর এই যে এখানে খাওয়া হয়েছিল, তো এই জায়গাটাও মুছে নিলাম। তো এই যে মা এগুলো মেজে ধুয়ে দিয়েছিল, তো এগুলো এসে আমি এখানটা উপর দিয়ে দিলাম জলটা ঝরানোর জন্য। তো এখানটায় আমি দই বার করেছি। তো বাড়িতে মানে ও দই নিয়ে এসেছিলো, তো বাড়িতে আমরা চারজনা ছিলাম, মানে আমরা দুজন আর আমার শ্বশুর শাশুড়ি মা, তাদেরকে ভাগ করে দিয়ে দিলাম, মানে বাটিতে বেড়ে দিচ্ছিলাম। তো যাই হোক, আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর ভিডিও যদি ভালো লাগে লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো পার্টে।